তুল্য কাকা, বালিয়াচন্ডী স্কুলের সাবেক শিক্ষক জনাব শফিউদ্দিন স্যার, উপস্থিত মঞ্চে বালিয়াচন্ডী শঙ্কর ঘোষ বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে 3 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে গোসাইপুরের প্রতিটা গ্রামের গোসাইপুর ইউনিয়ন থেকে আগত প্রত্যেকটা বিএনপি পাগল এবং আমি জুবাইলের সঙ্গে আপনাদের চলার জন্য যে আবেগ আপ্লুত হয়ে বৃষ্টি ভেজা রাতে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে প্রথমে জানাই ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলেও এই মিটিংটা হঠাৎ করে দিয়েছি, অনেকের সাথে ফোনে যোগাযোগ করেছি। আমাদের গোসাইপুরে হঠাৎ শুনলাম এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর গোসাইপুর ইউনিয়নে অনেক সময় শুনেছি অনেক নেতৃবৃন্দ আছেন বিএনপির নামধারী, যারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা চাঁদা এবং নিজেকে দলের কর্ণধর হিসাবে মনে করে দলকে বিকৃত করে এবং বিএনপির নেতা কর্মীদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। সেই সুবাদে আমি চিন্তা করলাম যে একটা মিটিং দেওয়া খুব প্রয়োজন। প্রথমে চিন্তা করেছিলাম আমাদের শেরপুর জেলার আমাদের সম্মানিত অভিভাবক, আমাদের সকলের অভিভাবক, এই জেলার অভিভাবক জনাব মাহমুদুল হক রুবেল ভাই এবং এই জেলার জননেতা জনাব হরজত আলী ভাই সহ শ্রীবরদীর নেতৃবৃন্দ নিয়ে একটা মিটিং করা প্রয়োজন। তারপরে আমি নেতৃবৃন্দের সঙ্গে কথা বললাম, সবাই বলল যে যেহেতু তুমি ঢাকায় আছো, ব্যবসা বাণিজ্য করতেছ, এলাকায় এসে আগে নিজে নেতাকর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে পরবর্তীতে একটা বড় সিদ্ধান্ত নেওয়া দরকার। আমি তখন চিন্তা করলাম সেটাই উত্তম সিদ্ধান্ত। এই জন্য আপনাদের সকলকে ডেকেছি, আপনাদের সকলের সঙ্গে পরামর্শ করতে চাই। আপনাদের সঙ্গে পরামর্শ করে পরবর্তীতে একটা ওরা কি আসলেও বিএনপির কমিটি দেওয়ার যোগ্যতা রাখে এবং বিএনপির সংগঠন বুঝে। আজকে আমি আপনাদের সঙ্গে বিএনপির সংগঠনের কিছু কথা বলতে চাই। সভাপতি এবং সেক্রেটারি সেই বিষয়টাকে পর্যালোচনা করে যদি মনে করে ওয়ার্ডের সেই সদস্য দোষী সাব্যস্ত হয়, তাকে সুখোজ করে তাকে বহিষ্কার করতে পারবে। ওয়ার্ড কমিটির কোনো সভাপতি ওয়ার্ড কমিটির কোনো সদস্যকে কখনোই বহিষ্কার করা যোগ্যতা সে রাখে না। সেম ইউনিয়ন কমিটির কোনো সদস্যকে যদি দলের শৃঙ্খলার বাইরে চলে যায়, ইউনিয়ন কমিটির সভাপতি সেক্রেটারি থানা কমিটির সভাপতি সেক্রেটারিকে অভিযোগ প্রদান করবে।
থানা কমিটির সভাপতি সেক্রেটারি সেই অভিযোগকে পর্যালোচনা করে যদি মনে করে তখন তাকে বাদ দিতে পারবে। থানা কমিটির কোনো সদস্যকে যদি থানা কমিটি মনে করে যে সে শৃঙ্খলাপন্থী, বিএনপির শৃঙ্খলাপন্থী, যে কোনো অঙ্গ সংগঠন মূল দল থেকে, তখন তার বিরুদ্ধে লিখবে জেলা কমিটির কাছে। জেলা কমিটি পর্যালোচনা করে তখন তাকে দেখে বুঝে যদি মনে করে একে বহিষ্কার করা প্রয়োজন, তাকে বহিষ্কার করবে। জেলা কমিটির কোনো সদস্য যদি আইন শৃঙ্খলার পরিপন্থী হয়, তখন জেলা কমিটি তার বিরুদ্ধে আমাদের ময়মনসিংহ বিভাগ, প্রত্যেকটা বিভাগেই একটা করে কমিটি আছে, বিভাগীয় কমিটি। বিভাগীয় কমিটিকে তাকে অপসারণ করার জন্য বিভাগীয় কমিটির কাছে লিখবে। বিভাগীয় কমিটি পর্যালোচনা করে যদি মনে করে সে দোষী, কেন্দ্রীয় কমিটির কাছে লিখবে এবং কেন্দ্রের মহাসচিব বা আমাদের রুহুল কবির রিজভী সাহেবের নেতৃত্বে তাকে বহিষ্কার করতে হবে। কিন্তু অনেকে এই সংগঠনই জানি না, বলতেছে অমুক নাই, অমুক রে মানি না। আরে বাবা, তুমি মানা না মানার কি আছে? তুমি মানা বা না মানার কি আছে? আর বিএনপি হলো ফাদার সংগঠন, তার সঙ্গে অঙ্গ সংগঠনগুলো সহযোগী কাজ করবে। যদি কোনো অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কাজ না করে, তাহলে তার সহযোগী সংগঠনের যে প্রধান, যে যদি ইউনিয়ন সমিতি সংগঠন কাজ না করে, থানা কমিটিকে জানানো, থানা কমিটি তার সংগঠনের সঙ্গে আলাপ আলোচনা করে মীমাংসের সমাধান ডাকবে। আমি শুনলাম গোসাইপুরের নেতার আবির্ভাব, তালিকা করতেছে আর কমিটি দিতেছে। আরেকটি কথা হলো মজার বিষয়, আজকে গোসাইপুরে মিনিমাম 15 বছর ধরে কোনো কমিটি নাই, মূল দলের কোনো কমিটি নাই। থানা কমিটি আছে দুইজন, সভাপতি সেক্রেটারি, আর কোনো কমিটি হয় নাই। তাইলে আমরা গোসাইপুরে আমি অমুক রে কমিটি করবো, তুমুক রে কমিটি করবো, এই অথরিটি তো নাই। আর গোসাইপুর ইউনিয়নে আমি শুধু একমাত্র ব্যক্তি জেলা কমিটির বর্তমান রানিং মেম্বার সদস্য। জেলা কমিটিতে আমি মাত্র একমাত্র মেম্বার, জেলা কমিটির সদস্য। তাহলে কেউ পদেই নাই, তার কোনো যোগ্যতাই নাই, তারা কি করে হয়? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত 15 বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় আমাদের জেলার সভাপতি সেক্রেটারি যে নিরলস প্রচেষ্টা করে সংগ্রাম করছে, আজকে তারা পদ পদবি দিতেছে। আমি তো কোনো সময় জেলার সভাপতি আর সেক্রেটারির সঙ্গে বা শ্রীবরদী থানা কমিটির সঙ্গে তাদের আন্দোলন করতে দেখি নাই। আমাদের এক নেতা আছেন, জিজ্ঞাসা করলে ভাই কমিটি তো দিতে হবে, এই আন্দোলন আছে, কয় আমি তো দল ছাড়ি দিছি, মহান নেতা দল ছাড়ি। বর্তমানে নেতার তো কোনো অস্তিত্ব নাই, নিজের পরিবারও কথা শুনে না। এই নেতা রাস্তায় রাস্তায় কয় যে আমার নেতা নাকি এই মিটিং করবেন না করছে। আমি জেলা কমিটির মেম্বার, আজকে যদি মাহমুদুল হক রুবেল সাহেব আমাকে ফোন করে বলে যে মিটিং করা যাবে না, আমার বাপেরও শক্তি নাই মিটিং করবো। তাহলে আমি জেলা কমিটির মেম্বার, আমাকে সে না করবে, আমার সঙ্গে পরামর্শ না করে যাই 15 বছরে জিজ্ঞাসা করলে বলছে যে আমি তো দল ছাড়ি দিছি, দলে ভালো লাগে না, 15 বছরে দেখার নাই, রিস্ক আলাও তুলে না। এই নেতা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপপ্রচার করছে, দুঃখজনক। আমি সাবধান করতে চাই, সাবধান হয়ে যান। সম্মানের জায়গায় আছেন, সম্মান ধরে রাখেন। সম্মান থেকে যদি একবার বিচ্যুতি হন তাহলে আপনার এই সম্মান ফিরে পাওয়া যাবে না। আপনাদেরকে আমরা সম্মান করি এবং অদূর ভবিষ্যতেও সম্মান করতে চাই। দীর্ঘদিন ধরে কমিটি নাই। আমরা আমাদের অভিভাবক মাহমুদুল হক রুবেল সাহেবকে থানা কমিটিকে বিভিন্ন সময় জানিয়েছে, উনি বলছে যে সময় হোক আমরা কমিটি দেব। এখানে আমাদের কোনো প্রতিবাদ নাই। সেই জেলার অভিভাবক, সেই শ্রীবর্তী চিনয়গাতির অভিভাবক, তার সঙ্গে আমাদের বৈষম্য করে কোনো লাভ নাই, কোনো কিছুই ফায়দা আসতে পারবেন না। উনি আপনাদের চেয়ে আমাদের হাজার গুণে ভালোবাসে। 60 বছর মির্জাপুরি রাজনীতি করছেন, 5 বছর না 3 মাস রাজপথে চলছি, নমিনেশন আমি নিয়ে আসছি, পারেন নাই, কারণ আপনার যোগ্যতাই হয় নাই। আপনার যোগ্যতাই যদি হতো তাহলে নমিনেশন নিয়ে আসতেন না। আমি শুনেছি আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ দলের কথা বলে অমুককে অমুক জায়গায় আসতে দেওয়া যাবে না, যাই দল বান্ধি মাস্তান হয়ে বসে থাকে। আরে মাস্তান হয়ে বসে থাকতো খুব ভালো কথা, গুড। আবার কয়দিন পরে শুনি 70-80 হাজার টাকা নিই যাই কুলো করিনি ঘাড়নি বসি আমাকে 30% চাঁদা দিবেন। কোন ধরনের কোথায় থেকে শিখে আসছে দেখলা, অসম্ভব। আমাকে অনেক নেতৃবৃন্দ বলছে যে চেয়ারম্যান সাহেব, আমার গোসাইপুর নিয়েই বলছে যে এখন তো আমাদের দল ক্ষমতায় আসবে, তত্ত্বাবধায়ক সরকার এখন একটা উপদেষ্টা কমিটির মাধ্যমে সরকার চলছে, আমাদের তো কিছু নেওয়া দেওয়া দরকার। আমি স্পষ্ট ভাষায় আমার নেতাকর্মী আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের দুঃসময়ের দুঃশাসনের সময় জেল জুলুম হাঙ্গামা কেটে আমি দাপটের সঙ্গে আপনাদের সামনে চেয়ারম্যানই করেছি। আমি প্রত্যেকটা ঘাত প্রতিঘাত এবং জেলখানার চার দেওয়াল প্রতিঘাত প্রতিবন্ধকতা সৃষ্টির মাধ্যমেও চেয়ারম্যানই করে আপনাদের পাশে ছিলাম, অতীতেও ছিলাম, বর্তমানেও আমাদের মাহমুদুল হক রুবেলের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য রাজপথে জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত।
তাই আমি বলতে চাই আপনাদেরকে, আমি যে চেয়ারে বসে সরকার যে নেল্লা ফেতরা কার্ড দেয়, এই কার্ড আমি বসে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে দিয়েছি। আমি আমার দলের দুস্থ দুঃখী কষ্ট মানুষের যে মানুষ চাইতে পারে নাই, লজ্জায় আসে নাই, তাদের বাড়ি বাড়ি আমি পৌঁছে দিয়েছি। ওই চেয়ারের কাছে আমি হাত পেতে কখনো একটি কার্ড কেন 1 লক্ষ কার্ড দিলেও চাইতে পারি না। ওই চেয়ারে বসে আমি কার্ড প্রদান করে এসেছি। আবার যদি আপনাদের সহযোগিতা পাই, আবার যদি আপনাদের ভালোবাসা পাই, আবার যদি আপনাদের সুযোগ পাই, আপনারা যদি আমাকে নেতা হিসাবে, নেতৃত্ব হিসাবে গোসাইপুরে আবার দেখতে চান, আমাদের প্রিয় নেতা মাহমুদুল হক রুবেল ভাইয়ের পরামর্শ ক্রমে আবার নির্বাচনে আপনারা পাশে থাকলে আবার বিজয় ছিনিয়ে আসা সম্ভব। যখন আওয়ামী লীগের দুঃসময়, দুঃশাসন, জেল, বিনা কারণে মামলা, অনেক নেতা আছে মামলা হলে খুশি হইতো, বউ চার পাঁচটা, আর মনে করেন এমনি যাইতে তো সমস্যা, এই তোর ঘরে থাকলে আজ পুলিশ হবে, আরেক ঘরে যাওয়ার লাগবো। আমাদের তো এটা ছিল না। আমার 3 বছরের বাচ্চাকে পুলিশ লাথি দিয়ে আমাকে ঘরে ঢুকছিল ধরার জন্য। এই ইতিহাস, এই কষ্ট আমরা বুঝি। আমরা এই জেল কেটেছি, আমরা ধর্ষণ মামলা যায় জেল খাই নাই, আমরা নারী নির্যাতন মামলায় জেল খাটি নাই, আমরা জেল খেটেছি বিএনপির আদর্শে লালন করার জন্য মিথ্যা বোমা মারা মামলার পায়তারা দিয়ে পুলিশের কারসাজির মাধ্যমে কিছু আওয়ামী লীগের সব নেতাকর্মী আমাদের ক্ষতি করে নাই, কিছু দুষ্ট কুচক্রী আওয়ামী লীগের বদমাইশ লুটারা লুচ্চারা আমাদের বিএনপির নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে এই 16টি বছর নির্যাতনে তিলে তিলে আমাদের সংসার, ঘর, বাড়ি, পোলাপান, লেখাপড়া থেকে সবকিছু থেকে আমাদের বঞ্চিত করেছিল, আমাদের অর্থনৈতিকভাবে বঞ্চিত করেছিল, আমাদের ছেলে মেয়ের লেখাপড়া করতে পারে নাই। আমি বিএনপি করি, আমাকে যত সামান্য কিছু টাকা দিয়ে বিদায় করে দেওয়া হয়েছে। আমি এই ফসলের কষ্টের ভাগিদার, আমি এই কষ্টের ভাগিদার আমাদের জেলার অভিভাবক, এই কষ্টের অভিদার আমার এই গোসাইপুরের যারা এই রাষ্ট্রে বৃষ্টির মধ্যে ভিজে কষ্ট করে আজকে আপনারা এখানে এসেছেন বিএনপি পাগল হয়ে। আজকে আমাদের 2 দিনের নোটিশ, আমি সময় পাইনি, সময় পাইলে আর এই বইয়ের আবহাওয়া থাকলে আরো ভালো করে করতাম, আরো 2 দিন সময় নিয়ে। আমি এসেছি 12 তারিখ রাত্রে, অর্থাৎ 13 তারিখে, 14 তারিখ, 15 তারিখ, আজ 15 তারিখ, 2 দিনের সময় নিয়ে, সারাদিনের সময় নিয়ে আজ ডাকছি। আজকে আপনারা এসেছেন, আমি আপ্লুত, আমি খুশি। এই মিটিং অনেক নেতৃবৃন্দ আছেন, তারা হয়তোবা চিন্তা করছেন যে এই মিটিংটা সফল করা যাবে না। আজকে আমি খুশিতে আপ্লুত। আজ এই